কি বলবেন?
আগে থেকে কম হয়েছে। আগে যখন আমাদের বাইরে ছিল রেট চালিশ টাকা ছিল, এখন কম হয়ে অ্যারাউন্ড থার্টি টাকা হয়েছে। তো আমরা আজকে দেখতে এসেছি কি কিরকম কোথায় কি মানে গাফিলতি হচ্ছে। তো দেখা যাচ্ছে কি হোলসেল লেভেলে কিছু প্রবলেম আছে, এটা নিয়ে আমরা যেটা আইনগত অ্যাকশন আছে ওটা আমরা নেব। এছাড়া কিন্তু আমরা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পদক্ষেপে আমরা আজকে থেকেই মোবাইল সফল বাংলা স্টার্ট করেছি। অ্যারাউন্ড কত আছে? কুড়ি চারটে এখন স্টার্ট করেছি, টোটাল থার্টি মতন আমরা যাব, মানে জেলা জুড়ে যাবে, ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে যাবে, ময়নাগুড়ি, ধূপগুড়ি আর সদরে যাবে।
জেলা জুড়ে
আজকে এখানে একটা আছে, আজকে একটা আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এছাড়া আমরা আলু ব্যবসায়ী সমিতি আছে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি, ওরা কিন্তু একটা রিজনেবল প্রাইসে টোয়েন্টি এইট টাকা স্টার্ট করেছে। এখানে কাল থেকে স্টার্ট হবে, আবার ময়নাগুড়ি মাটিলিতে স্টার্ট হয়ে গেছে
মূলত বাজার এলাকায় থাকবে এই ভ্যানগুলো, মোবাইল ভ্যান।
এটা। হ্যাঁ, যেখানে যেখানে তার সোজার কি যেখান থেকে পাবলিক আসে, ওরা যেখান থেকে স্টার্ট হবে আমরা চেষ্টা করবো বাজার মুখে মুখেই আমরা এরকম স্টল লাগাই, তাহলে পাবলিক ন্যায় মূল রেট পাবে।
কি কি পাবে স্টলে?
আলু আছে, পেঁয়াজ আছে। আমার আলু রেট আছে টোয়েন্টি এইট আর পেঁয়াজ আছে আমার কত?
আজকে আলু
থার্টি এইট, থার্টি এইট আলু আলু আমাদের টোয়েন্টি এইট ও পেঁয়াজ হবে থার্টি এইট।
আলু থার্টি।
আমাদের এই টাকা আমরা বিক্রি করব।
কি মনে হয় বাজারটা একটু মানে
আর কমবে, কমবে, অবশ্যই কমবে।
কাগজপত্রে কিছু সমস্যা দেখা যাচ্ছে সব জায়গায়,
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে আমরা অ্যাকশন নেবো। এখানে আমরা ডিবি কে বলে যেটা আমাদের আছে এটা আমরা অ্যাকশন নেবো।
সিজ করবেন বা।
শাসক এসছে, এই যে আলুর দাম কিছুটা বলে নিয়ন্ত্রণে, কি বলবেন?
এই সর্বনাশ।
জেলা শাসক আপনার সামনে এই হোলসেল রিটেল সমস্ত দেখছে নিজে সরজমিনে, বাজারে কি অবস্থা, বাজারে ব্যাগ হাতে, কি বলবেন আপনি একজন ক্রেতা?
উনি যেটা আলুর দাম এখানে কমানো যায় না, উনি যদি আলুর দাম কমাতে হয় পেট্রোলের গোডাউন যে পেট্রোল আছে পেট্রোলের দাম বাড়ছে, আর কৃষকের হচ্ছে আলুর উৎপাদন খরচ বাড়ে। তাহলে আলুর দাম কমাতে হলে প্রথমে ক্যারিং খরচটা কমাতে হয়, ক্যারিং খরচ কমাতে হলে পেট্রোলের দামটা কমাতে হবে। আর এটা লোক দেখানো ভিজিট করে লাভ নাই, এটা গরিব মানুষ দুই একটা ভিজিট করে কমাবে, কি কমাবে? ওনারা উপরটা ধরতে পারে না জন্য আপনাকে আমাকে দেখানোর জন্য এটা করছে। আলুর দাম এখানে এভাবে কমে? হিমঘর থেকে যখন গাড়িতে উঠে পেট্রোলের দাম পাবে, ক্যারিং খরচ বাড়ে, ক্যারিং খরচ বাড়লেই সেটা দামটা বাড়ে। এটা লোক দেখানো হচ্ছে। এটাতে আলু খরচ কি? এখানে তো বলবে দু কেজি যারা আলু বেচে তারা বলবে ও পটলটা পচে যাচ্ছে, কে দেখবে? এটা হচ্ছে আমাদেরকে বোঝানো হচ্ছে, কিন্তু ওই যে ছোট কৃষক, ছোট খদ্দের, ছোট ব্যবসায়ী, এদের তেজ মারা যাচ্ছে। এভাবে হয় না। এটা করতে গেলে উপর থেকে করতে হবে। পেট্রোলের উপরে যে ট্যাক্সটা সরকার খায় ওটা মুকুব করুক। পেট্রোলের উপর সরকার ট্যাক্স কাটছে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট মুকুব করুক, তাহলেই না দাম কমে। গল্প করে লাভ হবে এগুলো।
আপনার নাম?
আমার নাম পীযূষ মিশ্র।